এই কাজ করলি? হ্যাঁ
ভাই, আমাদের তো খায় দায় কোনো কাজ নাই। এখন বাজে 6:25, আর এই যে দেখো আমরা যাচ্ছি এই সকালে, ভোর সকালে এখন যাচ্ছি সেই পূর্বাচলের লাস্ট মাথায় খেজুর রস খাওয়ার জন্য। আর এটাই হচ্ছে আমাদের অবস্থা, প্রচুর শীত।
এই কাজ করলি? হ্যাঁ, আমার বাইকটা চোখে পড়লো তোর। সকাল সকাল আসলাম খেজুর রস খাওয়ার লেগে, আর তুই মুইতা দিলি। আসছিলাম খেজুর রস খাওয়ার যে মুইতা দিচ্ছে। রস খাইসা এসে দেখি মনে হয় একটা মিছিল মিটিং আসছে, এত লোক। খেজুর গাছ মনে হয় একটা, আর লোক হচ্ছে এতগুলা। রসই খাবো না কি খাবো আল্লাহ জানে।
না তাইলে এটা হয়।
রস কি পারতাছেন না বানতাছেন? এই অবস্থা কেন? আমার আপনার তো রাত্রে বইলে রাখছিলাম না।
এই যে রস নিয়ে নামতেছে পুরা
আঙ্কেল বলে জানাই না,
একবার টাটকা রস, চাচা আমাদের একবার রস খাওয়াবে, একবার টাটকা।
একদম তাজা রস নিয়ে নামতেছে। এই হাড়িতে রস।
নাফিস, তুমি নাকি বলো নাই কে?
জি ভাই।
ও
দেখি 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 দেখি।
হ্যাঁ তো আমি তো
আমার পরে কেউ রস নিতে।
রনি ভাই আসছে, আমাদের রনি ভাই রস খাইতে, দেখছেন অরিজিনাল রস
ভাই আপনি পারলেন নাকি গাছ থেকে?
আমি পারলাম, এটা আমি বিজনেস করতেছি নতুন করে পূর্বাচলে।
না?
যে যে রস খাইতে আসবা আমার সাথে যোগাযোগ করো।
হ্যাঁ,
একবার টাটকা রস, সকাল রাত 3টার দিকে আসতে হবে, 8টার দিকে পাইতে পারবা, সকাল 8টার দিকে।
ও তিনটা, রাত্রি 3টায় আসলে সিরিয়াল দেওয়ার পরে 8টার দিকে পায়রা দিবেন।
আমি যেমন রাত 3টার দিকে আসছি, আর এখন বাজে হচ্ছে সকাল 7টা,
হ্যাঁ,
25।
25।
তো 7টা 25, এখন শোনা আমি রস পাচ্ছি। তো আমার সাথে যোগাযোগ করো, তোমরাও রস পাবা, টাটকা রস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে সূর্য উইটা তো রস একদম পুরো চাঙ্গে উইটা গেছে।
গাড়ি নিয়ে উঠাইলে সুন্দর।
একবার ওর সাথে ড্রেসের সাথে আমার বাইকের সাথে মিলা গেছে, তাই না?
একদম ভাই, রস নামাইছি মাত্র।
ঢেলে দেই,
হ্যাঁ ঢেলে দাও, ঢালো, হ্যাঁ পুরোটাই ঢেলে দাও একদম।
পরিমাণে যদি কম, পরিমাণে যদি কম এরকম ঢেলে দেওয়ার দরকার নাই, সবাই মুখে মুখে এক গ্লাস ইয়ে করে খাওয়াই দাও তাহলে।
এই এখান থেকে নিয়ে নিয়ে খাও নাকি?
খেজুর রস খেয়ে খেয়ে নাকি সবাই মারা যায়, তো আমরা তো খাইলাম, তো খেয়ে এখন বাসায় যাচ্ছি। যদি বেঁচে থাকি আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।